আজকে দুপুরে চলে এলাম ভিডিও করতে, রান্নাবাড়ি সেরে টেরে সব কিছু করে। সকালে প্রচণ্ড ঠান্ডা ছিল, কুয়াশা, এত কুয়াশা ছিল যে আমি ছাদে আসতে পারিনি। এখন গাছগুলোকে স্নান করালাম, জল টল দিলাম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো সবাই। তো আমার এই ভিডিওগুলো তোমরা একটু অবশ্যই দেখবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো এই গাছটা আমি কদিন আগে কেটেছিলাম, কত কুড়ি এসে গেছে। এটা হচ্ছে অস্ট্রেলিয়ান জবা, হলুদ কালারের ফুল হয় আর মাঝখানে একটা লাল সুন্দর শেড আসে। তো এই জবা গাছটি দেখো কত কুড়ি চলে এসেছে, কদিন আগে কেটেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এই দেখো কত সুন্দর সুন্দর কুড়ি চলে এসছে, গাছ ভর্তি ভর্তি এখন কুড়ি চলে এসছে। এই দেখো। তো এখন সময় হচ্ছে গাছ কাটাই ছাঁটাই করে গাছে রিপোর্ট করা, খাওয়ার দাওয়ার। এই সময়টা খুব ভালো, না শীত না গরম। এরপরে গরম পড়ে গেলে গাছগুলো রিপোর্ট করে দিলে চট করে গাছগুলো বড় হতে চাইবে না। তো এখনই তোমরা গাছগুলো রিপোর্ট করতে পারো বা কাটাই ছাঁটাই করতে পারো। আমি সবগুলো জবা গাছ কেটে দিয়েছি। এই সঙ্গে দেখো এই জবা গাছটা কেটে দিয়েছি, এটা হচ্ছে একটা অরেঞ্জ কালারের জবা। এই দেখো কুড়ি চলে আসছে, কদিন আগে কেটেছি, একটা ছোট্ট কুড়ি চলে এসছে। গাছটা দেখো একদম ছোট করে কেটে দিয়েছি যাতে এটাতে ফুল বেশি পায়। এই সুন্দর সুন্দর ফুল, সুন্দর অরেঞ্জ কালারের সিঙ্গেল পাপড়ির ফুল হয়। এটাও সিঙ্গেল পাপড়ি ফুলগুলো হয়, এটা হলুদ কালারের হয়। আর এইটা আমি চারা করেছি একটা বড় গাছ থেকে। এটা থোকা জবা হয়, এটা অরেঞ্জ কালারের, এটা অস্ট্রেলিয়ান জবা। আর এইটা একটা অস্ট্রেলিয়ান জবা, এটা আমি নতুন করে চারা করেছি, এগুলো চারা করেছি। আর এটা একটা ডাল থেকে চারা করেছিলাম, এটা অনেকদিন আগে চারাটা করেছি। আর এই চারাগুলো রিসেন্ট করেছি। তো এখন যেগুলো গাছ কাটাই ছাঁটাই করবে সেগুলো হচ্ছে এই জবা গাছটা তোমাদের দেখালাম। যখন ফুল আর ফুলগুলো আসবে তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। এইভাবে ফুলগুলো ফুটে যাবে, কদিন আগে, কদিন পরেই ফুটে যাবে। এই দেখো প্রতিটা ডালে, দেখো প্রতিটা ডালে কুড়ি চলে এসছে। এখন গাছ ভর্তি ভর্তি ফুল পাবে। দেখো প্রতিটা ডালে কুড়ি চলে এসছে। এখানে দেখো, এখানে একটা ডাল ফাঁকা নেই যে কুড়ি আসেনি, এটুকু গাছ কতগুলো কুড়ি এসছে, 8টা মতো কুড়ি চলে এসছে। এছাড়াও এখন যে গাছগুলো কাটাছাঁটাই করবে সেগুলো হচ্ছে এই যে নাকচম্পা গাছ। দেখো গাছটা কত সুন্দর ছিল, গাছটা আমি কেটে এই দিয়েছি। এখন এটাতে দুটো তিনটে করে ডাল বেরোবে, অনেক ঝোপালো হবে। হ্যাঁ, এই গাছটা কাটিনি, এটা একটু অল্প দিনেই বসিয়েছি, এটা কাটিনি, তাও কতটা ঝোপালো আছে দেখো। আর এই ডালগুলো কেটে, এটাও একটা ডাল ছিল, একটি ডাল, ওই জন্য কেটে দিয়েছি যে এটা আর একটু ঝোপালো হবে। এইটা একটা ডাল, এগুলো অনেক দিন আগের গাছ, এগুলো কেটে দিয়েছি। এটা একটা গ্রো ব্যাগে দেখো চারা করেছি, এই চারাটা রিপোর্ট করা হয়নি এখনও, রিপোর্ট করতে হবে। আর এটা কৃষ্ণচূড়া গাছ, এটা বনসাই করার জন্য রেখেছি। এই দেখো বনসাই করবো ভেবে এইভাবে রেখেছি, ছোট করে কেটে দিয়েছি। এটাতে সুন্দর লাল কালারের ফুল আসে। মাধবীলতা গাছটা এটা আমি কেটে দিয়েছি। এ দেখো এখানে বেলি ফুলের গাছ, এটা জুঁই ফুলের গাছ। এ দেখো জুঁই ফুলের গাছের ডালগুলো সুন্দর করে ছোট ছোট করে কেটে দিয়েছি, এটাতেও অনেক ফুল ফোটে। এছাড়াও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই যে এখানে বেলি ফুলের গাছগুলো দেখো, এগুলো এটা হচ্ছে 4টে গাছ আছে। আমি এটা মাদার প্ল্যান্ট, এখান থেকে আমি ডাল চারা করে, মানে ডাল কেটে চারা করে আমি এই বেলি ফুলের গাছগুলো করেছি। এ দেখো এখানে 4টে গাছ আছে, চারটে পাঁচটা গাছ আছে, এগুলো আমি মাদার প্ল্যান্ট থেকে ডাল কেটে কেটে করেছি, সেগুলো আজকে এবার রিপোর্ট করে দিলাম। আর এই যে কাটাই ছাঁটা করে দিয়েছি, একদম দেখো একদম গোড়া থেকে মানে একটু ডাল রেখে সবটা কেটে দিয়েছি। এটাতে প্রচুর ফুল পাওয়া যাবে। এখন এই যে 15 দিন অন্তর অন্তর একটু খাবার দিলে এ কদিনের মধ্যে একটু ডাল মানে পাতা চলে আসবে, এসে এখন থেকে ফুল শুরু হবে, একদম বর্ষা পার হয়ে গিয়ে ফুল থেকে যায়। আর ফুলগুলো ভীষণ গন্ধ হয় আর সুন্দর একদম মানে সেন্ট হয়। আর মানে সুন্দর বেলি ফুল তো তোমরা চেনো সবাই, অনেকেই চেনো বেলি ফুল। তো এভাবে এখন এই গাছগুলো কাটাই ছাঁটাই করলে সুন্দর ফুল পাওয়া যাবে। এছাড়া আমি সব গাছগুলো, ফলের গাছগুলো কিছু কেটে দিয়েছি, যেগুলো এখন কাটার মতো হয়েছে সেগুলো কেটে দিয়েছি। এই যে এখানে বন্ধুরা এই কামরাঙা গাছটা দেখো একদম কেটে দিয়েছি। এই যে দুটো তিনটে এক ডালে কামরাঙা আছে, আর বাদ বাকি ডালটা গাছটা গোটাই কেটে দিয়েছি। এই দেখো এখানে তিনটে কামরাঙা ঝুলছে। ওই যে এগুলো কাঁচা ছিল বলে এই ডালটা কাটিনি, আর বাকি সম্পূর্ণ গাছটা কেটে দিয়েছি। এই দেখো একদম কেটে দিয়েছি। এই যে এখানে দুটো ফল আছে, এর ভেতর থেকে দেখো একটা সুন্দর কুন্দ ফুলের গাছ হয়েছে, কত ফুল ফুটেছে দেখো এতটুকু গাছে। এই দেখো ছোট্ট একটু গাছ, এই দেখো গোড়াটা এখানে, এই যে গোড়াটা দেখতে পাচ্ছ এখানে ক্যারেটের মধ্যে আছে, এই যে ছোট্ট গাছ।
কত ফুল ফুটেছে। আর প্রতিদিন আমি ফুলগুলো তুলি, অনেক ফুল ফুটতে দেয়, এগুলোর মধ্যে সব ফুল ফুটেছিল, সেগুলো আমি তুলে তুলে পুজো দিয়েছি। আজকে এই ফুলগুলো তোলা হয়নি। এ দেখো কতটুকু গাছ। তো ভাবছি এই গাছটা আমি এই ক্যারেটে থেকে উঠাবো না, এটা এখানেই রেখে দেবো। এই যে আরও কুড়ি চলে আসছে, এই যে কত কুড়ি এসছে এসে, কারণ এই এখানে অনেকটা জায়গা আছে, ক্যারেটটা অনেক বড়, বেশি করে খাবার দিলে দুটো গাছই এখানে আমরা সুন্দরভাবে হবে। যার জন্য ভাবছি গাছটা আমি এখন আর ওঠাবো না, গাছটা এখানেই রেখে দেবো, বড় করব। আর আমি সাইড দিয়ে একটু গাঁদা ফুলের ডাল কেটে চারা বসিয়ে দিয়েছি। এই দেখো, এই চারাগুলো সুন্দরভাবে এখানে হবে। এখানে রৌদ্রটা বেশি পায়, প্রচুর রৌদ্র পায়, ওই জন্য আমার কামরাঙা গাছগুলো প্রচুর কামরাঙা, তোমাদের সঙ্গে এর আগে শেয়ার করেছি কত কামরাঙা ধরে। গাছটা ভর্তি কামরাঙা, আর বড় বড় কামরাঙা, আর খুব মিষ্টি খেতে। তো তোমরা এইভাবে এই গাছগুলো এখন কাটাই ছাঁটাই করে, তাছাড়া পেয়ারা গাছ, এগুলো গাছ কেটে দিলে এখন আবার নতুন নতুন যেগুলো ডাল ছাড়বে সেগুলো থেকে আবার ফল চলে আসবে। তো এইভাবে তোমরা এখন গাছগুলোকে কাটাই ছাঁটাই করে দিলে প্রচুর ফল পাবে। আমি এই কামরাঙা গাছে প্রচুর প্রচুর ফল পাই, 12 মাস আমার ফল ফোটে। এই যে কাটলাম, এরপরে আবার সামনেবার গিয়ে কেটে দেবো, তার আগে এই সময় কেটে দেবো, তার আগে আমি ফল নিতেই থাকবো। ফল এই এমন কিছু খাওয়ার দিতে হয় না, একটু গোবর সার মাঝে মাঝে একটু মিক্স খাওয়ার এক মুঠ করে ছড়িয়ে দিই, এতেই আমি সুন্দর করে ফল পাচ্ছি। তো এইভাবে তোমরা গাছ করতে পারো। আমরা গাছ ভালোবাসি, আমরা যে কোনো গাছ ভালোবাসি, ফুল ফল সবজি সব কিছু গাছ ভালোবাসি। তো সব কিছু গাছের জন্য মাটি খাওয়ার এগুলো ঠিক মতো রাখলে পারে সব গাছই ফল ফুল দেবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর নতুন নতুন যেগুলো ভিডিও করব তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।